এক গ্রামে ছিল এক রাগী আর কিপটে জামাই, নাম তার রামু। যদিও সে নিজের কিপটেমির কথা স্বীকার করতে চাইত না, কিন্তু তার দরদাম আর রাগী স্বভাবের কথা পুরো গ্রামেই জানত। তার বউ কমলা ছিল খুবই চালাক ও হাসি খুশি মনের মানুষ। সে প্রতিদিন রামুর মজার মজার কাণ্ড দেখে হাসে আর চালাকি করে তাকে ঠান্ডা করে রাখার চেষ্টা করে। তো চলুন দেখি এই রাগী রামুর মজার কাণ্ড।
বউ মরে গেলে 2 দিন কান্না, 3 দিন বন্ধ রান্না, স্বামী 4 দিন ভালো করে খান্না, 5-6 দিন সুখের ঢেউ, 7 দিনের পরে আনবে আবার ঘরে, 7 দিনের পরে আনে আবার ঘরে নতুন একটা বউ। স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ।
কি হে কমলা, সকাল সকালে উল্টো পাল্টা গান গেয়ে আবার মাথাটা গরম করে দিলে।
আরে তুমি একটু শোনো না, একটু বাজারে যাও না, কিছু আলু, বেগুন আর একটু কুমড়ো নিয়ে আসো। আর শোনো, বাজারে গিয়ে কিন্তু আবার বেশি উল্টোপাল্টা করো না, তুমি যে কিপটার কিপটা।
কি? তার মানে আমি কিপটে? আমি কম দামে সবজি কিনি? যাও, আজকে বেশি দাম দিয়ে সবজি কিনবো, দেখি তখন কি করো তুমি।
আচ্ছা ঠিক আছে, তুমি বাজারে যাও, কিন্তু ওখানে গিয়ে বেশি তেড়িবেড়ি করো না, বেশি রাগ দেখিও না। তুমি যদি বেশি রাগ দেখাও তাহলে মানুষ কি বলবে?
তার মানে কি আমি উগ্র মেজাজি? আমি মানুষের সাথে ঝামেলা করি?
ও মা, এই কথা আমি আবার কখন বললাম?
হয়েছে হয়েছে, সব বুঝতেছি, আর বেশি কিছু করানোর দরকার নেই। বাজারে যাই আর দাম কম করেই আনবো, আমাকে আর শিখাইতে হইব না।
কমলা মনে মনে হাসল, কারণ সে জানত রামু কেমন দরদাম করতে করতে সবাইকে হেসে মজা পাইয়ে দিবে। এরপর রামু রাগ দেখিয়ে বাজারের ব্যাগ নিয়ে রওনা দিল বাজারের উদ্দেশ্যে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন জুড়াই রে।
বাজারে যাওয়ার পথে রামুর দেখা হলো তার বন্ধু মধু মিয়ার সাথে। সে গরু গাড়ি নিয়ে যাচ্ছিল। রামু মধু মিয়ারে দেখে বলল,
ওই মধু, বাজারে যাইতেছিস নাকি?
হ্যাঁ রে রামু ভাই, বাজারে যাইতেছি। তুমি কই যাও? তুমিও যাবা নাকি?
হরে, আমিও যাবো। তুই তো গরুর বাড়ি লিয়ে যাইতেছস, তো আমার একটু চড়াই নিয়ে যা। এই গরমে রাস্তার ভিতর আর হাঁটা ভালো লাগছে না।
ঠিক আছে, ওঠো দাদা। তবে আমি কিন্তু একটু আস্তে চলবো, কারণ আমার গরু দুটো খুবই অসুস্থ।
আরে বাবারে, আসতে যাবি, জোরে যাবি, যেমনি যাবি যা, আমার কোনো সমস্যা নেই। যখন বাজার শেষ হয়ে আসবে সবজির দাম এমনিতেই কম হবে, আমি কম দামে কিনতে পারবো।
রামু মিয়া মনে মনে হাসতে লাগলো আর ভাবতে লাগলো।
এই রামু যে কিপটার কিপটা, বাজারে গিয়ে কি কিনবে তা তো আমার ভালোই জানা আছে।
বাজারে পৌঁছে রামু প্রথমেই একটি আলুর দোকানে গেল দরদাম করতে।
এই আসুন আসুন আসুন, বাজার নিন, দরে দরে ফলের রস, আসুন আসুন, ন্যায্য মূল্যে জিনিস নিন।
কি হে দোকানদার, তোমার দোকানের আলু কত করে?
আলু তো দাদা 25 টাকা করে বিক্রি করি, কিন্তু আপনার জন্য একদম 20 টাকা।
আরে আমার কাছ থেকে কেন তুই 5 টাকা কম নিবি? আমাকে দেখে কি তোর ফকির মনে হয়? আমি কি 5 টাকা দিতে পারবো না? আচ্ছা যাই হোক, শোন না, দামটা একটু কম কর না ভাই, বড্ড বেশি দাম চাইছিস তুই।
এই মগার কাছে কোনোদিন জিনিস বিক্রি করে শান্তি পাইলাম না। আচ্ছা রামু দাদা, দাও তাহলে 15 টাকা করে কিলে দাও, কিন্তু বলে দিচ্ছি এ থেকে কিন্তু আর 1 টাকাও কম হবে না।
তাও বড্ড বেশি চাইলি রে। আচ্ছা দে, কি আর করার, দে আমাকে 100 গ্রাম আলু দে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কেমন দা লাগে শালাই, দেখি সহ্য না করে পারা যায়। আধা ঘন্টা দৌড়া দামাদামি কইরা এখন কয় নাকি 100 গ্রাম আলু নিব। এই নিন আপনার 100 গ্রাম আলু, আর আমার উদ্ধার করেন।
বাজার থেকে ফেরার পথে রামুর দেখা হয় পাশের বাড়ির প্রতিবেশী হারুর সাথে।
কি খবর হে রামু দাদা?
আমার খবর জেনে তোমার কি লাভ?
আরে আমি বলতে চাচ্ছি তুমি কেমন আছো?
আমি যেমন ছিলাম তেমন আছি, দেখতে পাচ্ছ না? সুস্থ অবস্থায় বাজারের ব্যাগ হাতে হেঁটে যাচ্ছি, আবার জানতে চাইছো কেমন আছি? মরে গেলে তোমাদের ভালো হয় তাই না?
না না হারুদা, তা নয় গো, আসলে কথার কথা দেখা হলো তাই জানতে চাইলাম, এই আর কি।
সে তো আমি জানি, কথার কথা তোমরা মন থেকে জানতে চাইবে কেন? সরো, রাস্তা ছাড়ো আমার, যত সব।
আজকাল মানুষকে ভালো কথাও জিজ্ঞেস করা যাবে না। বাপরে, কি মাথা গরম লোক রে বাবা।
এরপর রামু বাড়িতে গিয়ে তার বউকে জোরে জোরে ডাকতে থাকে।
বউ, বউ, বাইরে এসো, বাইরে এসো তাড়াতাড়ি। কি হলো, কি কি হলো, এখন আসছো না কেন? ডাকছি শুনতে পাচ্ছ না? বউ, বউ,
আসছি আসছি, বলো গো, কি বলবে?
আমি এসে সেই কখন থেকে ডাকছি, আর তুমি এই আসার সময় পেলে? হ্যাঁ,
আসলে আসলে শুনতে পাইনি গো।
শুনতে পাওনি? কানটা কোথায় থাকে? হ্যাঁ, তুমি তো জানো আমার বাজার থেকে আসার সময় হয়ে গেছে, তাহলে দরজায় কানটা ঝুলিয়ে রাখতে পারলে না? এক ডাকেই শুনতে পেতে।
ভুল হয়ে গেছে স্বামী, আমাকে ক্ষমা করো। আচ্ছা শোনো না, একটু ঠান্ডা ঠান্ডা শরবত করে আনি, একটু শরবত খাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
কি ঠিক হওয়ার কথা বলছো? হ্যাঁ, আর আমি শরবত খাবো কেন?
না, আসলে তোমার মাথাটা গরম হয়ে গেছে তো, তাই ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেলে মাথাটা ঠান্ডা হয়ে যাবে।
আমার মাথা গরম? আমার মাথা গরম? তুমি বললে কিভাবে আমার মাথা গরম হয়ে গেছে? মাথা তোমাদের গরম, সবার গরম, আমার মাথা গরম নয়। আর তাই আমি এখন গরম গরম চা খাবো। যাও চা করে আনে, যাও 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 বলছি।
এই গরমে আবার গরম চা খাবে নাকি?
হ্যাঁ, গরম চা খাবো। কেন কেন, কোনো সমস্যা আছে তোমার?
না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। কি কি সমস্যা থাকবে? সব ঠিকঠাক। আমি আনছি, চা আনছি, গরম গরম চা। তুমি একটু শান্ত হও।
শান্ত হও মানে কি? তুমি কি বলতে চাইছো আমার মাথা গরম?
না না না, তোমার মাথা কেন গরম হবে গো? মাথা তো গরম আমার, আমার, দেখো দেখো।
সেটাই, আমি আর একবার এ কথা শুনলে আমি সব কিছু ভেঙে ফেলবো। এই ঘর ভেঙে ফেলবো, এই ঝাঁটা ভেঙে ফেলবো, এই বালতি ভেঙে ফেলবো, সব কিছু তছনছ করে ফেলবো।
ঠিক এইভাবেই চলতে থাকে আমাদের এই রাগী রামুর দিনকাল। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।